এই মুহূর্তে আমি অবস্থান করছি মানিকগঞ্জ বাস স্টেশন। প্রাণপ্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ বাস স্টেশন থেকে ঢাকা আরিচা মহাসড়ক পাড়ি দিয়ে, যমুনা নদী পাড়ি দিয়ে চলে যাব কাজিরহাট এবং সেই কাজিরহাট থেকে তারপর যাব ভবানীপুর চর। হ্যাঁ বন্ধুরা, এক আকাশ নিঃশ্বাস যদি নিতে চান তাহলে আর দেরি নয়, আমার মতো ঠিক আপনারাও চলে আসুন এই ভবানীপুর চরে, যেখানে অতি সস্তায় জমি পাবেন 80 থেকে 90 এবং 100 টাকা শতাংশ। ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই আরিচা ঘাটে, যেখানে এই ফেরিতে আমরা চলে যাব আজকে পদ্মা নদী, যমুনা নদী পাড়ি দিয়ে কাজিরহাটে। সেই কাজিরহাট থেকে তারপর যাব ভবানীপুর চরে। সারা বাংলাদেশে অনেক গরিব মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যেখানে যাদের বাড়িঘর নেই, জমি জমা নেই, থাকার জায়গা নেই, বসবাসের জায়গা নেই। আর আপনারা এই চরে 80 টাকা 90 টাকা শতাংশে জমি পেয়ে যাবেন, উঁচু জমি, যেখানে বাড়ি করতে পারবেন, খামার করতে পারবেন, বিশাল বিশাল খামার করতে পারবেন, গরু ছাগল হাঁস মুরগি ছেড়ে দিয়ে অফুরন্ত লালন পালন করতে পারবেন এই ভবানীপুর চরে। এই চরটি অবস্থিত আমিনপুর থানা, পাবনা জেলা, রূপপুর ইউনিয়ন, ভবানীপুর চর, পদ্মা নদীর তীরে কাজিরহাটের পাশে এই ভবানী চরটি অবস্থিত। তাই তো আমরা আরিচা ঘাট থেকে এখন আমরা যাচ্ছি এই ফেরিতে, সরাসরি 50 টাকা ভাড়া নিবে, তারপর নামিয়ে দিবে সেই কাজিরহাট। এক আকাশ নিঃশ্বাস নেওয়ার জন্য নাম দেওয়া হয়েছে এই চরটি মিনি সুইজারল্যান্ড, যা কিনা পাবনা জেলায় অবস্থিত। প্রাকৃতিক কৃষি খামার বা প্রাকৃতিক বৈচিত্র্যময় খামার, গ্রামীণ সবুজ শ্যামলে আমেজে, গ্রামীণ নিঃশ্বাসে, 16 আনা বাঙালির প্রাকৃতিক খোঁজে সকল চিন্তা ভাবনা বাদ দিয়ে চলে আসতে পারেন এই ভবানীপুর চরে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সেই কাজিরহাট খেয়াঘাটে, যেখান থেকে আমরা যাব এখন ভবানীপুর চরে। পরিপূর্ণ রূপ বাংলার বৈচিত্র্যময় এই ভবানীপুর চরে আপনাদের সকলকে স্বাগতম।
এই মুহূর্তে আপনারা যে গ্রামটি বা চরটি দেখতে পাচ্ছেন, এই গ্রামে এত পরিমাণ গরু ভাই, এত পরিমাণ গরু, আপনারা নিজের চোখে বাস্তবে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। খামার করার জন্য যদি একবার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে ঢাকার খুব নিকটতম এই ভবানীপুর চর, যেখানে ঢাকা থেকে ৮০ কিলোমিটার পশ্চিমে মানিকগঞ্জ জেলার পাশে পাবনা জেলায় এই চরটি, এই ভবানীপুর চরটি অবস্থিত। চরের বুকে আশেপাশে প্রতিটি বাড়ি থেকে প্রতিদিন এই চরে হাজারো গরু, ছাগল এবং ভেড়া ইচ্ছা মতো খাবার খেয়ে থাকে ঘুরে ঘুরে। পানি এবং উর্বর মাটির পলির গুণে তাজা তাজা ঘাসের অভাব নেই এই ভবানীপুর চরে। শত শত বিঘা জমি পতিত পড়ে থাকায় এই চরে বছরে ৯ মাস সমস্ত গরু এবং ভেড়া পাশাপাশি ছাগল আলগা দিয়ে সারাদিন খাবার খাওয়ানো হয়ে থাকে এবং বিকেলের আগেই যার যার বাড়িতে নিয়ে যেয়ে থাকে এখানকার এই শ্রমিকেরা। সবুজের ঘাসের বুকে এবং সবুজের ঘাসের চারণ ভূমিতে ভরে ওঠে গরুর পালে। গরুর পাল দেখে শুনে রাখতে প্রতিটি বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা এবং রাখালগুলো তো আছেই। এই চরে গরু, ছাগল, ভেড়া লালন পালন করতে কতটা সুবিধা আসেন সকলে একসাথে জেনে নেই। আচ্ছা ভাই, আর একটা কথা, এই যে এখানে না, এই যে অনেকগুলো গরু দেখতেছি, এখানে কি বেশিরভাগ আপনাদেরই গরু?
হ্যাঁ, আমাদেরই।
হ্যাঁ, আপনার কয়টা গরু?
আমার আছে ৪৫টা।
৪৫টা।
হ্যাঁ।
আর ভাইজানের?
আমারও তো ওরকম 30টা 35টার মতো।
৩৫টার মতো। আচ্ছা ভাই, আর একটা কথা, এই যে এই চরে, এই দুর্গম চরে যে সবসময় যে গরু প্রতিদিন কিরকম ছেড়ে দিয়ে লালন পালন করেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন।
হ্যাঁ, বছরে তাতে এরকম কত কয় মাস এরকম ছেড়ে দেন?
প্রতিদিনই।
আপনার ২-৩ মাস হচ্ছিল গরু বান্ধা থাকে।
মানে ২-৩ মাস, মানে বর্ষা টাইমটা।
হ্যাঁ, বর্ষার টাইম।
তাছাড়া সারা বছর এইভাবেই খাবার খায়, বাইরে খাবারটা আগলা খাবার খায়।
হ্যাঁ, হ্যাঁ, বাইরের আগলা খাবার।
এমনি এক্সট্রা খাবার, এক্সট্রা ঘাস রোপণ করা বা বাইরে থেকে কিনে আনা এরকম?
না, সেরকম ঘাস কাটা না, আমরাই মাঝে মধ্যে কাটি। যেরকম সকালে টাইম পাই সকালে এক আধ
আচ্ছা আচ্ছা, অর্থাৎ অথবা দেখা গেলো যে অতিরিক্ত বৃষ্টি নামতেছে ওই রকম টাইমে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাই, আর একটা কথা, এই যে দুর্গম চরে যে গরু লালন পালন করতেছেন, ভবানীপুর চরে এমনি কোনো গরু লালন পালন কোনো অসুবিধা কি কি আছে, মানে কোনো সমস্যা হয় কিনা?
না ভাই, সেরকম সমস্যা হয় না।
ওইরকম সমস্যা হয় না? না, এই যে আপনারা যে সকালবেলা এখন আসছেন কবে?
না,
আজকে কখন আসছেন?
সকাল 10টার দিক গরু সাদ্দা নিয়েছি।
আজকে 10টার দিকে।
হ্যাঁ, দুপুরে খাইছি।
দুপুর খাইছেন না? এখন বাজে প্রায় 4:30। ও বাবা, অনেক টাইম। এই সারাদিন এইভাবে চরের মধ্যেই।
হ্যাঁ, সারাদিন চলে।
আজকে দুপুর তো বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ছিলেন?
হ্যাঁ, বৃষ্টি হইতো আমরা এটা।
কোন কি ছাতা নিয়ে আসছেন?
হ্যাঁ, ছাতা নিয়ে এসে।
হ্যাঁ, এই যে ছাতা নিয়ে
আচ্ছা আচ্ছা ভাই, আর একটা কথা, এমনি দুর্গম চর, এখানে চতুর্দিকে তো নদী, আমি যতদূর জানি।
হ্যাঁ,
এখানে এরকম চরের মাঝখানে গরু লালন পালন করতেছেন, এমনি চোর ডাকাতে কোনো সব বড় ধরনের কোনো সমস্যা হয় কিনা?
একটু ভয় আছে একটু।
একটু তো ভয় আছেই,
কিরকম?
এরকম ফাঁকা জায়গা বাড়ি।
না, তাও তো আপনাদের পাড়াটা ওইখানে না হলে দিছে 50টা 100টা ঘর হবে, ওই চরেও না হলে 100-150 ঘর হবে, এই চরে কমপক্ষে 100-200 ঘর হবে, সব মিলিয়ে। আশেপাশে ঘরও দেখতেছি অভাব নাই, বাড়ি ঘর
এমনিতে ডাকাতি হয় না, মানে মাঝে মধ্যে চুরি হওয়া যায় গরু, ছেঁচড়া চোর আর কি।
বা ছেঁচড়া চোর ওইগুলা, ওইগুলো তো শহরে বন্দরে সব জায়গায় টুকটাক আছে।
সব জায়গাতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে যেমন আপনার বা গরু 45টা বললেন, এই 45টা গরু নেওয়ার সুবিধা কি? মানে এখানে লালন পালন কিভাবে এত গরু লালন পালন করেন, কিভাবে দেখাশোনা করেন?
সারা চক ফাঁকা, মানে আলাদা আলাদা করে লাহি গরু।
আমার সারা চক ফাঁকা ফাঁকা ছেড়ে দেন এইভাবে ইচ্ছা মতো খাবার খায়?
হ্যাঁ, জি।
হ্যাঁ, সারা বছর এইভাবে ইচ্ছা মতো খাবার খায়।
হ্যাঁ, সারা বছর এরকমই খায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে 45টা গরু লালন পালন করতেছেন না, ডাক্তারে কোনো ঝামেলা হয় কিনা, বা অসুখ বিসুখ গরু সমস্যা হলে এবারে তখন এই ক্ষেত্রে কি করেন? দুর্গম কি ডাক্তার পাওয়া যায়? হ্যাঁ,
না, ডাক্তার পাওয়া যায় না, ফাঁকে যাওয়া লাগে। ওই উপায়
তখন কি ডাক্তার নিয়ে আসেন না গরুই নিয়ে যান?
নিয়ে আসি, ডাক্তার নিয়ে আসি।
ও আসলে ফোন দিলে আসে বা নিয়ে আসলে আসে?
হ্যাঁ, ফোন দিলে আসে।
আচ্ছা আচ্ছা, তার মানে ডাক্তারের চিকিৎসা হাতের আশেপাশে আছে।
আসে, হ্যাঁ, ফোন নাম্বার আছে, মানে ফোন দিলে আর কি।
হ্যাঁ, ফোন নাম্বার আছে, মানে উপার তার ডাক্তার আসে।
ও ফোন নাম্বার আছে, হয়তো ধর ফোন টোন দিলে পারে চলে আসে।
হ্যাঁ, একটু দেরি হয় তাই।
আচ্ছা, আর একটা বিষয় হলো, যেমন আপনার গরু 45টা, এখানে গাভী গরু কয়টা
আছে অনেকটি,
আপনার আনুমানিক? 10টা 15-16টা।
15-16টা।
এই দুধগুলো বিক্রি করেন কিভাবে, কোথায়? এই দুর্গম চরে গরু লালন পালন করে
এ দুধ আমরা বেশি না, বাছুরই খায়।
তাহলে কিভাবে কি করেন? এই 16টা গরুরই সম্পূর্ণ গরুর
হ্যাঁ, 16 টাকা।
হয়তো মাঝে মধ্যে একটু দোয়ার জন্য, খাওয়ার জন্য।
মাঝে মধ্যে দোয়া কাজের বেচে।
ওই মাঝে মাঝে যদি, আচ্ছা আচ্ছা, ওই ক্ষেত্রে আর কি কাজ হাট নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ, দেখা যায় বাছুর বড় হয়ে গেছে, তখন দোয়ালি সমস্যা হয় না। হ্যাঁ, কাজের নিয়ে।
দুধের দাম কিরকম এখানে?
দুধের দাম আছে 100 টাকা,
100 টাকা কেজি, 100 টাকা 80 টাকা কেজি,
100 টাকা, 80 টাকা কেজি। এখন বুঝি একটু কমতে পারে।
এখন একটু কমতে পারে না।
হ্যাঁ
বা আর একটা কথা হলো, এই দুর্গম চরে না আপনার ষাঁড় গরু কোরবানিদের জন্য কেমন প্রতিটা গরু বাড়িতে 2-4টা কি এরকম আছে?
হ্যাঁ, প্রতিবারই আছে, প্রতিবারই আছে।
প্রতিবারই আছে,
দুইটা তিনটা চারটা পাঁচটা আছে সবার বাড়িতে।
মাঝে মধ্যে এক আধবারই নাই, আছেই।
2টা 4টা করে আছেই। আচ্ছা আচ্ছা, তার মানে এই চরটা তো না হলেও আনুমানিক 2-4 20টা চর আছে এই চরে, 20টা গ্রাম আছে না? এই ও পাশে আলোক দিয়া, ও পাশে সেই দৌলত প্রাক পর্যন্ত।
হ্যাঁ, তা তো আছে, মেলা অনেক গ্রাম, অনেক গ্রাম,
অনেক গ্রাম আছে এরকম,
হ্যাঁ, এই
অনেক।
অনেক গ্রাম আছে এরকম।
প্রতিটা বাড়িতে এরকম গরু লালন পালন হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, সব জায়গায়।
সব জায়গায় না?
হ্যাঁ,
সব জায়গায় হয়।
বুঝতে পারছি।
এই মুহূর্তে আমরা ভবানীপুর চরে যে বসত বাড়িগুলো গড়ে উঠেছে, আমরা সেই বসত বাড়িতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গরু খাবারের যন্ত্র। এগুলো হচ্ছে এখানকার ভাষায় বলা হয় চার। এই চার দিয়ে গরুকে সন্ধ্যার সময় খাওয়ানো হয়ে থাকে। আর এই যে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানকার ভাষায় বলা হয় গরুর গোড়া। এখানে প্রতিদিন সন্ধ্যার পরে খাবার খাওয়ানো হয়ে থাকে এবং এখানে এনে গরুগুলোকে বাঁধা হয়ে থাকে। এই যে ঘাস খড়গুলো দেখতে পাচ্ছেন, এই খড়গুলো একমাত্র বর্ষাকালে খাবার খাওয়ানো হয়ে থাকে। এই খড়গুলো দেখেন ঢেকে রেখে দিয়েছে। এই খড়গুলো খাওয়ানো হবে বর্ষাকালে, কারণ হচ্ছে তখন ঘাসের পরিমাণ একটু কমে যায়। চরে যদি পানি ওঠে তখনই এই গরুগুলো এই খড়গুলো খেয়ে থাকে। আশেপাশে বাড়ি পরিবেশ খুবই সুন্দর। আমরা বৃষ্টির দিনে চলে এসেছি, তাই একটু অগোছালো দেখা যাচ্ছে। এখানে প্রত্যেকটা বাড়ি টাকা পয়সা অভাব নেই, কারণ প্রতিটা বাড়িতেই শত শত এবং হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করে থাকে এখানকার বাড়িগুলোতে। চকের পাশে অর্থাৎ চরের পাশেই বাড়িগুলো হওয়ায় এই বাড়ি থেকে সরাসরি গরু ছেড়ে দিয়ে থাকে এবং এই সে গরুগুলো সারাদিন চরে খাবার খেয়ে থাকে যার যার মতো, এক এক সাথে এক একজন এক এক জায়গায়। ভাই সবগুলো বাচ্চা মহিষ না? বড় বড় গরুর পালের পাশাপাশি এখানে মহিষেরও জাগ দেখা যায়, যেখানে 5 থেকে 10টি 15টি 20টি পর্যন্ত আশেপাশে মহিষ দেখা যায় ঝাঁক বেঁধে চলাচল করতে। এবং কিছু কিছু মানুষ এই মহিষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার খেয়ে, খাবার খাওয়ানোর পরে তারপর নদীতে গোসল করানোর জন্য নিয়ে, এই যে এই মুহূর্তে যে গরু মহিষগুলো দেখতে পাচ্ছেন, নদী থেকে গোসল করানোর পরে এখন নিয়ে আসলো যার যার বাড়ির দিকে বা চরের দিকে। নদী ভাঙ্গন না থাকায়, বিদ্যুতের ব্যবস্থা থাকায় এবং শত শত জমি পতিত পড়ে থাকায় এখানে জমি সস্তা হওয়ার কারণে যে কোনো মানুষ এসে খামার করতে পারবেন এই চরে। আসুন জেনে নেই এখানকার জমি দামগুলো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই যে দেখতেছি না শত শত বিঘা জমি পতিত পড়ে রয়েছে, এ পাশে দেখতেছি ও পাশে দেখতেছি অনেক জমি, তাও তো দেখতেছি জমিগুলো উঁচা এবং পতিত পতিত পড়ে রয়েছে। সেই ক্ষেত্রে এরকম পতিত থাকার কারণটা কি? এই দুর্গম চরে?
পড়ে থাকার কারণ এখন হচ্ছে মানে এক সময় মাসকলাই ছিল, এখন মাসকলাই ধরেন উঠে হয়ে গেছে। এখন এই আমাদের গরু বাছুর সব মনে হয় খাইতেছে, মোটামুটি আষাঢ় মাস পর্যন্ত আর কি গরু এইভাবে খাবে।
এইভাবে খাবে।
খাইলে হয়তো আবার ওই সময় দেখা যায় পানি পানি এসে বর্ষা হবে, বর্ষা যাওয়ার নামার পরে আবার হয়তো মাসকলাই বুনবো। মাঝে মধ্যে কিছু কিছু খেতে তিল আছে, মানে তিল সেরকম হয় নাই, এর জন্য একটু
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তার মানে বছরে একটা ফসলই হয়,
একটা একটা দুইটা হয়, আর হচ্ছে ধান, ইরি ধান আছে, এই ধানটাই হয়, এই আবার তিনটা আবাদ হয় আর কি।
এই জন্য তো সব জায়গা লাগায় না।
তিনটা আবাদ হয়, কিন্তু সব জমিতে মানে তিনটা আবাদ করে না, তাই না?
না না না,
হ্যাঁ, যদি করতো তাহলে এই জমিগুলো প্রতি থাকতো না।
না।
পতি থাকতো না। হয়।
বুঝতে পারছি। আচ্ছা, এইখানে যে জমিগুলো দেখতেছি না, এগুলো কি অরিজিনাল খাজনা খারিজ হয়, মানে সরকারি কোন খাজনা টাজনা নেয়
না না, এরকম এরকম কোনো হয় না, এখানে সব আওড়া, মনে করো যে যা পারতেছে খাইতেছে এরকম।
এইরকম?
হ্যাঁ এরকম,
এইখানকার এই জমিগুলো অরিজিনাল যেগুলো মালিক, তারা কি এই পারে এই বসত বাড়ি নাকি ফাঁকের?
মানে না না, সব ফাঁকের উপার। এখানে মনে করে আমরাই ধরেন এই যে রাইখা মেখা আবাদ করি, এই মনে করে এইভাবে চলতেছে আর কি।
তাই? আচ্ছা আচ্ছা, এই চরে কি জমি বিক্রি হয় এমনি স্টাম্পের মাধ্যমে?
হ্যাঁ এমনি বিক্রি হয়, হয়তো যার কাগজপাতি আছে হয়তো হে বিক্রি করতে পারে, আর যার নাই হে মনে হয় আওড়া উদ্দেশ্যে খাইতেছে, একজন খাইতেছে খাইতেছে, এরকম চলতেছে।
আচ্ছা, ধরেন কথা কথা আমি যদি একটা জমি নেই মালিকের উদ্দেশ্যে বা আপনাদের এলাকা মাতবারের উদ্দেশ্যে, সবাই অবগতির মাধ্যমে যে একটা জমি নেই, ওগুলা কি দেখা গেলো আমরা স্থায়ীভাবে খাইতে পারবো নাকি আবার পরে এসে জোর করে আরেকজন নিয়ে যাবো?
হয়তো আপনি যদি নিজস্বভাবে কিনে নেন তাহলে হয়তো খাইতে পারেন, আর যদি এমনি যদি না হয় হয়তো রাইখে আবাদ করে 2000 3000 2500, মানে যে যেরকম পারে আর কি, মানে বছরে আর কি লাহে এরকম চলতেছে।
ও, কটে বা সোনকারালি বলে।
কটে হ্যাঁ সংসার হলে বলে এরকম।
কত টাকা বিঘা এখানে?
এখানে হয়তো সংসার লাগলে 3000, ভালো একটা বই হয়তো ট্যাগ থাকলে 3000, আর হয়তো নামার দেখলে 2000 2500, মানে যে যেরকম পারে আর কি।
উষা বা নিচে যেগুলা, যেগুলো এই যে পাশে যে জমিগুলা
হ্যাঁ ওইখানে হয়তো 2000 2500।
2500।
হ্যাঁ
আচ্ছা, 2500 টাকা বিঘা, তার মানে কত শতাংশ এক বিঘা?
33-এ
33 শতাংশ, তার মানে 100 টাকার কম পড়ে।
100 টাকার কম পড়ে। হ্যাঁ হুম,
হ্যাঁ, 2000 টাকা বিঘা হয় কম পড়ে, না হলে 80 টাকা 70 টাকা শতাংশ পড়ে, তাই না?
ওই তো ওরকম আর কি। হ্যাঁ
আচ্ছা, আর একটা বিষয় হলো, এই চরে যদি আমরা দূর থেকে এসে বাড়ি ঘর করি অথবা আপনাদের মতো যদি গরু লালন পালন করি, করতে পারব না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এমনি কি এলাকার মানুষকে আমাদের সাপোর্ট করবো, দূরের মানুষে?
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবো, হ্যাঁ সাপোর্ট করবো,
হ্যাঁ, যদি এরকম খামার টামার করি বা গরু বাছুর লালন পালন করি আপনাদের মাধ্যমে,
সমস্যা না, আপনার যেমন তেমন করতে পারবেন, কোনো সমস্যা নাই, রিল্যাক্স, এমনি ঠিক আছে।
এমনি কোনো অত্যাচার করবো না কেউ কোনো?
না না ওরকম কোনো এলাকার মানুষ অনেক ভালো আছে।
হ্যাঁ, এলাকার মানুষ কেমন, এদিকে সাপোর্ট করবো।
হ্যাঁ
আচ্ছা, আর একটা বিষয় হলো, যদি জমি আমরা কিনেও নেই স্টাম্পের মাধ্যমে, কত টাকা বিঘা?
হয়তো মানে হয়তো 40-50 হবে আর কি, আমার মানে টার্গেট।
40-50 হাজার টাকা বিঘা।
হ্যাঁ বিঘা এরকমই।
এত সস্তা এখানে? এর বেশি তো বিক্রি করতে দেখেন নাই, শুনেনও নাই।
না আমি এর বেশি বিক্রি এখানে শুনিও নাই, এরকমের ভিতরে আর কি আছে। আমি একটা অনুমানিক করলাম আর কি।
বুঝতে পারছি। আর একটা বিষয় হলো, এখানে যাতায়াতের ব্যবস্থা কেমন?
যাতায়াতের ব্যবস্থা ধরেন একটু কঠিনই, কারণ আইটেম এটা সব জায়গায় যাইতে হয়, মোটর সাইকেল আছে মাঝে মধ্যে পাওয়া যায় পাওয়া যায় না।
ও, এখানকার কৃষক অক্লান্ত পরিশ্রম করে দিনরাত মহিলা পুরুষ একসাথে কাজ করে থাকে এবং ফসল ফলিয়ে থাকে। জীবন খাতায় প্রতি পাতায় যতই লেখো তোমার হিসাব নিকাশ, অবশেষে কিছুই রবে না। এই গানের লাইনটি চরে আসলেই এবং এই চরে এসেই মনে পড়ে গেল।
এখানকার মানুষের সাথে মিশেও যায় এই গানের লাইনটি। জীবনের শেষ বয়সে এসে যখন নিজের সম্বন্ধে উপলব্ধি হয়, তখন হিসাব লেখার দিন শেষ, তখন ইচ্ছে হয় নতুন করে আবার পথ চলার। বিশ্ব প্রকৃতির মাঝে বাংলার রূপ এক বৈচিত্র্যময় মায়াবীর চরের জীবন কাহিনী পাবেন এই বাংলার এই ভিডিওর মাঝে। আমার এই ভিডিওর মাঝে বৈচিত্র্যময় বাংলার রূপ এবং সৌন্দর্য পাশাপাশি মনোমুগ্ধ করেছে আমাদের এই প্রকৃতির সুবাস প্রতিটি মানুষের প্রতিটি মনকে এই চরের দৃশ্য দেখে। তাই তো এই বাংলা মায়াজলে আবদ্ধ হয়ে ফিরে আসি বারবার এবং ফিরে আসবো আবারও এই চরে বারবার। প্রশান্তির সুবাস নিতে আমার এই সোনার বাংলা ছায়াতলে মনোমুগ্ধকর গল্পের সন্ধানে। এই মুহূর্তে যে কৃষকগুলোকে দেখতে পাচ্ছেন সকলে মিলে একসাথে কাজ করছে, মহিলা পুরুষ একসাথে। সারা বছর নিজেরা খাওয়ার জন্য যে ধানগুলো চরে রোপণ করে থাকে, তারা এই বাংলায় এই কৃষক এই সময়ে এই ধানগুলো উঠিয়ে থাকে তাদের নিজেদের বাড়িতে। এবং এই যে খড়গুলো দেখতে পাচ্ছেন, এই খড়গুলো সারা বছরের জন্য রেখে দিয়েছে স্টক করে, এবং এই খড়গুলো খাওয়ানো হবে গরুগুলোকে বর্ষা মৌসুমে, যখন আশেপাশে পানি থাকবে তখন এই খড়গুলো খাওয়ানো হবে গরুগুলোকে, এবং ধানগুলো নিজেরা সারা বছর খাওয়ার জন্য রেখে দিবে নিজের বাড়িতে।
হ্যাঁ রে, আমার মন ভালো নয়, মনের ভিতরে আছে এলোমেলো, গরমে মন ভালো নয়, মনের ভিতরে আছে এলোমেলো। আল্লাহ
কাকা গানটা ধরেন, গানটা সুন্দর ছিল।
হ্যাঁ, সুন্দর গান। কত রহমত দিয়েছে আল্লাহ রহমান রাহিম নাম তো তোমার, কত দয়া তোমার আল্লাহ, দয়া করি তো দেখ না ম্যাক দেয় নাই কাকা।
কাকা এই যে মাঝে মাঝে কাজ করতেছেন আবার গান গাইতেছেন, এই কাজটা তো মনে করেন যে আরো ফুর্তি মনের ভিতর থেকে উপলব্ধি হয়।
হ্যাঁ, না না না, মনের ভিতরে ফুর্তি আছে, ফুর্তি করেই করছি, ফুর্তি না থাকলে করা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজও করা যায় না,
এ জুম মিলে কাম নয়, তো খেরের কাম হলে জুম মিলে কাম
কাজ করতেছেন গান গাইতেছেন, তাতে কাজে কিন্তু আগ্রহ বেশি বাড়ে, তাই না কাকা?
না।
কাজে আগ্রহ বাড়ে না তাতে,
আমার দেখলি কাম দরকার,
তাই না? কাজই ভয় পায় আপনার দেখলে, কোন কি?
কাজই ভয় পায়, ভয় পাই তো। আল্লাহ মালিক দেও বসা।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন না?
আল্লাহ ভালো।
আচ্ছা কাকা, এই যে আপনার চরে আইসক্রিম বিক্রি করেন কত বছর ধরে?
বিক্রি করি আজ অন্তত 7-8 বছর করছি, তারপরে আবার মাঝখানে 3 বছর বাদ দিছিলাম।
বাদ দিছিলেন।
হ্যাঁ, বাদ দেওয়া হাইটে হাইটে।
এই হাইটে হাইটে ব্যবসা করেন, তাতে ব্যবসা হয় কিরকম?
ও এটা কোনো বাইসে থাকা যায় কোনো রকম।
কোন রকম না? যা কোন শহর থেকে কোথায় থেকে আসছেন আপনারা?
আমি আইসি হলে কেটেছি, কেটেছি এই ভালো এটা।
কেজিসি। আইসক্রিম একটু ভালো নাই? এইটাই ভালো।
হ্যাঁ, আমি এরা বানাইছি, এই ঘরটা আনতাম, মাল আনতাম, সেগুনে
এটা এখন দেন না
নিজেই বানাইছেন?
সেগুনে খাওয়া যায় না। হ্যাঁ, সেগুনে খাওয়া যায় না।
ও কাকা, এই মাল এখন দেন, আসতে দেব
দেন কাকি এটা। এই হয়েছে, এই যে আইসক্রিম বানাইছেন, নিজেই বানায় নিজেই বিক্রি করেন
হ্যাঁ, ঘরে আনি, ঘরে বানাই ফ্যাক্টরিতে।
না? ও ফ্যাক্টরিতে বানান না?
হ্যাঁ, ফ্যাক্টরিতে বানাই।
এই চরে চরে যে ঘুরেন আপনার আইসক্রিম বিক্রি করেন, এই রোদের মধ্যে খারাপ লাগে না?
খানে পেটে পেটে আপনি চা খাইবেন নাকি কি ছেলে মেয়ে আছে
ছেলে মেয়ে নাই, ভাত কাপড় দেয় না,
ভাত করে চা করে ভাত তারাই গোসা খাওয়া কষ্ট,
উল্টা তাকও দিত আপনার।
তা করে খাওয়ার নাকি আমার ইয়ান নেই।
বুঝতে পারছি। কয়টা আইসক্রিম নিয়েছেন আজকে?
আজকে 150 আনছি।
150 বিক্রি হবে না কাকা?
হ্যাঁ,
কয় টাকার বিক্রি করেন আইসক্রিম?
10টা করে
তাতে মোটামুটি 1500 টাকা হবে।
ইয়ের মধ্যে বাবারে, ইয়ের মধ্যে বাহি যায় মেলা, উঠে না, বাহি নেয়
আবার এই শহরের মধ্যে বাকিও নেয়?
আসে যাবা প্রতিদিনের মতন আসে।
10টা প্রতিদিন
ও প্রতিদিন আসেন না?
পোলা ফান ধরো আর মতো টাকা খায় না।
হয়, একদিন এসব যায়, একদিন ওসব যায়,
বুঝতে পারছি কাকা। তাতে আইসক্রিম বিক্রিতে 500 টাকা থাকে না?
তাও থাকে 500 500 থাকে, 500 600 500 600 এরকম।
হ্যাঁ, যাক ভালো। কত কিলোমিটার হাইটে হাইটে এরকম আইসক্রিম বিক্রি করেন?
বহু বহু
হ্যাঁ, আজকে তাতে কত কিলো হাঁটবেন
মা ফাজোয়া নাই দিন বেলা আড়া নাগে মোটামুটি বেলা 4টার সময় আবার যাই আনথা সারা নগায় সারাদিন আটি,
ওই নৌকায়? বুঝতে পারছি।
দেখো মাহারি করি ফতে দিয়ে
তাতে 5-7 কিলোমিটার প্রতিদিন হাঁটা পাচ্ছে না?
তা তো হয়।
গা,
বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়।
ফতে দিয়ে গা ছোট আবার আগলা দানা।
আর মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রাব্বি কাজী।
তুমি এই চরে কি করতেছো?
এ গরু রাখতেছি
তোমার কতগুলা গরু আছে?
14টা।
14টা গরু তুমি একাই লালন পালন করো?
জি,
কষ্ট হয় না তোমার?
কষ্ট তো হয়
তাহলে লালন পালন করো কেন?
করি। এই গরু বা শুরু না পারলি তো মনে করেনি হবো না, সংসারে আইন তো হবে না।
কি হবে না? তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ, পড়াশোনা করি ক্লাস 8-এ।
কিসে পড়াশোনা করো? তাহলে তুমি সারাদিন যদি গরু লালন পালন করো, পড়াশোনা করো কখন?
আজ তো ছুটি, শনিবার।
ও শুধু বন্ধের দিন কাজ করো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার আব্বু আছে, আমার আম্মু আছে, আমার ছোট একটা ভাই আছে।
তোমার ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স ৯ বছর।
9 বছর। তোমার বয়স কত তাহলে?
আমার বয়স ধরেন ১৩ বছর।
13 বছর হয়েছে তোমার।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার তো বেশ হাসি খুশি দেখা যাইতেছে।
জি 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 জি
তুমি মনে হয় গরু লালন পালন করে খুব লাভবান হয়েছো না?
জি জি।
প্রতি বছর কয়টা করে গরু বিক্রি করো তুমি?
এবার একটা আছে, এই কুরবানি দেবে বেচবো।
কত টাকা যাবে ওইটা মোটামুটি আনুমানিক?
১ লাখের উপরে।
1 লাখ টাকার উপরে।
হ্যাঁ।
ওইটা বিক্রি করে কি করবা?
এই ধরেন এই চরে জমি জমা রাখবো, কালাই বুনবো, কালাই।
ওই গরু বেচে জমি জমা রাখবা?
জি।
কেন ঈদে কেনাকাটা করবা না জমি?
ঈদে কেনাকাটা করবো।
ওই গরুর টাকা দিয়ে কি কি কিনবা এই ঈদে?
হ্যাঁ। এই যে এই ধরেন একটা পাঞ্জাবি, একটা স্যুট, একটা গেঞ্জি,
আর কি? আর কি?
এক জোড়া জুতা।
এই এই কয়েকটা জিনিসই কিনবা?
হ্যাঁ।
তো প্রত্যেকদিন কখন আসো এখানে গরু নিয়ে?
এই সকাল ৯টা।
9টায় আসো, কখন যাও?
৫টা।
5টা বাজে।
হ্যাঁ।
এর ভিতরে খাবার টাবার খাও না? দুপুরে খাবার খাও কোথায়?
এই যে খাবার আনছিলাম
কি খাবার নিয়ে আসছো?
হলো ইলিশ মাছ চচ্চড়ি,
ইলিশ মাছ কি দিয়ে চচ্চড়ি?
মিষ্টি কদু, তারপরে
হাই হাই রে ভাই, খুব মজার খাবার আছে নাকি?
না না খেয়ে ফেলেছে এই
কখন খাইছো?
খানিক আগে।
1 ঘন্টা আগে?
না ধরেন আধা ঘন্টা।
আধা ঘন্টা আগে খাইছো না?
হ্যাঁ
আর একটু আগে তোমার পাইলে তো আমি খাইতে পারতাম।
হ্যাঁ।
লস হয়ে গেল ভাই।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা মানিকগঞ্জ।
ও, এখানে কি করতেছেন?
এখানে আমি তোমাদের দেখতে আসছি, কি কি করতে চাও তোমরা, কিভাবে গরু লালন পালন করতে চাও।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকো ভাই। হ্যাঁ।